আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আপনাদের সাথে ৮টি নিয়োগের কথা শেয়ার করব, যেগুলো প্রত্যেকটি হাই ভোল্টেজ নিয়োগ, যেগুলো নিয়োগ দিয়েছে কিন্তু পরীক্ষা হয় নাই, যেগুলোর পরীক্ষার মুখোমুখি সামনে হয়তো আপনারা হবেন। এবং আমার ধারণা প্রায় আপনাদের মধ্য থেকে প্রায় 90% মানুষ এই নিয়োগগুলোর কোনোটা না কোনোটাতে অ্যাপ্লাই আপনারা করেছেনই। সুতরাং সেগুলো শুনবেন। আমি অনেকেই হয়তো পদ ভুলে গিয়েছেন অথবা গ্রেড ভুলে গিয়েছেন এই নিয়োগগুলো, সেগুলো সহ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সমান লিখে সার্চ করলেই পাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। আচ্ছা, প্রথমে যে নিয়োগটির কথা বলবো সেটা হচ্ছে সাধারণ বীমা কর্পোরেশনের নিয়োগ, যেটার পরীক্ষা আগামী শুক্রবারে। পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক নবম গ্রেডের, মানে প্রথম শ্রেণীর, আর পদ সংখ্যা হচ্ছে ৭৮ জন নেবে। হ্যাঁ, তো সুতরাং এটা বেশ আগের নিয়োগ ছিল, অনেকে হয়তো এটাতে পরীক্ষা দেবেন, ঠিক আছে। আর বলে রাখা ভালো, আমার এইজ আর অল্প কয়েক মাস আছে। আমার এখানে এর মধ্যে ৮টার মধ্যে একটাতে আমি অ্যাপ্লাই করেছি, যদি হয় তাহলে আমার বর্তমান জায়গা আমি চেঞ্জ করার ইচ্ছা আছে, একটাতে করেছি এই ৮টার মধ্য থেকে। আচ্ছা, যাই হোক, সেটা অন্য বিষয়। আর হচ্ছে ২ নম্বর হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট, এটার উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটা নবম গ্রেড, এটা তো হচ্ছে পদ সংখ্যা হচ্ছে ২৩ জন, আবার দুটো পদ, আবার হচ্ছে সহকারী পল্লী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটা হচ্ছে দশম গ্রেড, এইটাতে হচ্ছে ৬৫ জন। এই দুটো পদে ২৩ জন আর ৬৫ জন, এইটার পরীক্ষাও সামনে ইনশাল্লাহ হবে। প্রত্যেকটা নিয়োগই কিন্তু অনেক ভালো। ৩ নম্বর বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট বিনিয়োগ সহকারী, ১৬তম গ্রেড হলেও অসাধারণ একটা জায়গা, আর পদ সংখ্যা হচ্ছে ১৮ জন। ৩ নম্বর। ৪ নম্বর বাংলাদেশ রেলওয়ে ট্রেন এক্সামিনার, এটা হচ্ছে ১২তম গ্রেড, আরো একটা পদ মনে আছে এটা রেলের, আর এটা হচ্ছে ৪৫ জন নেবে বাংলাদেশের রেলওয়ে। এটা নিয়োগ চলতেছে, এখনো আবেদন বাড়িয়েছে, চাইলে করতে পারে। তারপরে আরো একটি ভালো অসাধারণ জব, সেটা হচ্ছে বাংলাদেশ তেল গ্যাস অর্থাৎ পেট্রো বাংলার নিয়োগ। এটা অনেকে আছেন প্রায়ই জিজ্ঞেস করেন যে ভাই পরীক্ষা কবে হবে। এটা সহকারী ব্যবস্থাপক নবম গ্রেড, মানে প্রথম শ্রেণীর, এটাতে নেবে ১১৮ জন, এটা বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তারপর ৬ নম্বর বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি সহকারী প্রশাসনিক কর্মকর্তা, সহকারী প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেড, এটা নেবে ১৩ জন। তারপর দুটো নিয়োগ আলোচিত, সেটা হচ্ছে ভূমির খারিজ সহকারী ইত্যাদি ইত্যাদি যে যে পদগুলো রয়েছে, তারপর খাদ্যের যে যে পদগুলো রয়েছে এগুলো আপনারা জানেন, এগুলো জাতীয় নিয়োগ হয়ে গিয়েছে। আর পাশাপাশি হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী। এই প্রত্যেকটা নিয়োগ ৮টা ৯টা নিয়োগের কথা বললাম, ওগুলা হচ্ছে একটারও পরীক্ষা হয় নাই, ওগুলা সামনে পরীক্ষা হবে, এই সাধারণ বিমা দিয়ে শুরু হয়েছে। সুতরাং যারা এইগুলো অনেক আছে যেগুলো আমি বললাম সবগুলো অ্যাপ্লাই করেছেন, অনেক মানুষ আছে। সুতরাং আপনার হাতে যেহেতু এতগুলো নিয়োগ আছে, চেষ্টা করেন, পড়াশোনা করেন, মানে অসাধারণ অসাধারণ কিছু হতে পারে। এর মধ্যে একটাও কি আপনার হবে না? পরিশ্রমী যারা, নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি তাদের কোনো না কোনো একটা হবে। পরিশ্রমী যারা শুধুমাত্র আবেদন করে রেখে দিয়েছেন, এদের মানে 100 আবেদন করলে কাজ হবে না। সুতরাং সামনে এই নিয়োগগুলোকে টার্গেট করেন, আর নতুন নিয়োগ আসলে তো আসলেই, যাদের বয়স শেষ হয়ে গিয়েছে তারা তো আরো গুরুত্ব দিবে। যাই হোক, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।